আসসালামু আলাইকুম, CLTV twenty four থেকে আমন্ত্রণ জানাচ্ছি আমি তানিশা সুলতানা আফিফা। ঢাকা উত্তরা দিয়াবাড়ি মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজে বিমান দুর্ঘটনায় নিহত ও আহতদের স্মরণে এবং ব্যারিস্টার মীর মুহাম্মদ হেলাল উদ্দিনের আশু রোগমুক্তি ও দীর্ঘায়ু কামনা দোয়া মাহফিল ও বিশেষ মোনাজাত। শনিবার ছাব্বিশ জুলাই চট্টগ্রামে মহানগরের ফিরিঙ্গি বাজারের আবু সৈয়দ দোভাষ জামে মসজিদ এক দোয়া মাহফিল অনুষ্ঠিত হয়েছে। কোতোয়ালি থানা এলাকার আটটি ওয়ার্ডের শহীদ জিয়ার একত্রিশ দফা বাস্তবায়নের সৈনিকবৃন্দ এই মাহফিলের আয়োজন করে।
মাইলস্টোন স্কুল এন্ড কলেজে আমাদের অনেক শিক্ষার্থী শাহাদাত বরণ করেছে শহীদের মর্যাদায়, তার তাদের রুহের মাগফিরাত কামনায় বিশেষ
এ সময় উপস্থিত ছিলেন ফিরিঙ্গি বাজার ওয়ার্ড বিএনপির সাবেক সভাপতি মোহাম্মদ আক্তার খান। আরও উপস্থিত ছিলেন আলকরণ ওয়ার্ড বিএনপির আহ্বায়ক আলহাজ আব্দুল মন্নান, সদস্য সচিব ইকবাল হোসেন সংগ্রাম, হাজী ইদ্রিস, ফিরিঙ্গি বাজার ওয়ার্ড বিএনপির যুগ্ম আহ্বায়ক আব্দুর নাসের সাজ্জাদ, সদস্য সচিব জাহেদ আহমদ, এনায়েত বাজার ওয়ার্ড বিএনপির সদস্য সচিব মোহাম্মদ আলমগীর হোসেন, পাথরঘাটা ওয়ার্ড বিএনপির সদস্য সচিব মোহাম্মদ সালাউদ্দিন, যুগ্ম আহ্বায়ক নূর মোহাম্মদ রমজান আলী, আব্দুল রাজ্জাক, নগর যুবদলের সহ সভাপতি আব্দুল রাজ্জাক, যুগ্ম আহ্বায়ক আরশাদুর রহমান টিপু, আন্দরকিল্লা ওয়ার্ড বিএনপির নুরুল আমিন আলম, নগর যুবদল নেতা আরশাদুল রহমান টিপু, নগর যুবদলের সাবেক সহ যোগাযোগ বিষয়ক সম্পাদক মেজবাউদ্দিন মিন্টু, নগর স্বেচ্ছাসেবক দলের সদস্য সাইফুল আলম দীপু, মোহাম্মদ মনসুর, সেলিম উদ্দিন, শফি জাহেদ হোসেন, মোহাম্মদ মহিউদ্দিন, বক্সিরহাট ওয়ার্ড বিএনপির রফিকুল আলম, আব্দুল লতিফ মঞ্জু, মঞ্জু মিয়া, নুরুল আলম মঞ্জু, শাহাদাত গাজী, বাগমনিরাম ওয়ার্ড বিএনপির মোহাম্মদ সালাউদ্দিন, তানভীর আহমেদ, জামাল খান ওয়ার্ড বিএনপির মোহাম্মদ দিদার, নগর বিএনপি নেতা এ কে এম পেয়ারু, বিএনপি নেতা মানসারুল হক রুবায়েত, হামিদুল হক হামু, সাইফুল ইসলাম, শামীম সর্দার, আফসারুল করিম টিটু, আকবর শরীফ, মোহাম্মদ হারুন, মনির আহমদ সর্দার, ইফতেখার উদ্দিন, কোতোয়ালি থানার স্বেচ্ছাসেবক দলের যুগ্ম আহ্বায়ক মোহাম্মদ দিদার, ওয়ার্ড স্বেচ্ছাসেবক দলের আহ্বায়ক নুরুল আলম নুরু, যুগ্ম আহ্বায়ক শহীদুল আলম রনি, কোতোয়ালি থানা স্বেচ্ছাসেবক দল নেতা মোহাম্মদ ইদ্রিস, যুবনেতা ফিরোজ খান, মিজান, মোরশেদ, ওয়ার্ড স্বেচ্ছাসেবক দলের যুগ্ম আহ্বায়ক আক্তার হোসেন সুমন, শ্রমিক কল্যাণ ঐক্য পরিষদের সভাপতি মোহাম্মদ বাবুল, সাধারণ সম্পাদক মোহাম্মদ জুয়েল, কোতোয়ালি থানা বিএনপি নেতা মোহাম্মদ ইউসুফ, আব্দুল খালেক, মোহাম্মদ রবি। মিলাদ মাহফিল শেষে মোনাজাতের মাধ্যমে মহান আল্লাহর দরবারে দোয়া করে দেশনেত্রী বেগম খালেদা জিয়ার সুস্থতা, রোগমুক্তি ও বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের সুস্থতা ও ব্যারিস্টার মীর মোহাম্মদ হেলাল উদ্দিনের আশু রোগমুক্তি ও দীর্ঘায়ু কামনা এবং মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজে বিমান দুর্ঘটনায় শিক্ষক, শিক্ষার্থী, অভিভাবক, পাইলট সহ যারা নিহত হয়েছেন তাদের আত্মার মাগফিরাত কামনা করেন এবং আহতদের সুস্বাস্থ্য কামনা করে আল্লাহর দরবারে দোয়া করা হয়।
পরিবারের নাতি আমাদের আপা শ্রদ্ধেয় ডালিয়া নাসরিন আপা আমাদেরকে ভাইয়ের থেকে বেশি স্নেহ করতেন। উনি ওনার গর্বিত মায়ের গর্বিত সন্তান একে ব্যারিস্টার মীর মোহাম্মদ হেলাল উদ্দিন, উনি শারীরিকভাবে অসুস্থ, দলের জন্য নিরলসভাবে কাজ করছে। আমি আজকে এই পবিত্র জায়গায় একটি আপনাদেরকে আশ্বস্ত করতে চাই, বাংলাদেশ জাতীয়তাবাদী দলের আমাদের ভারপ্রাপ্ত সভাপতি তারুণ্যের অহংকার, আগামী দিনের রাষ্ট্রনায়ক তারেক রহমানের অত্যন্ত ভীষণ বিশ্বস্ত কিরণময় হাতিয়ার এই ব্যারিস্টার মীর মোহাম্মদ হেলাল উদ্দিন সাহেব, ওনার দিক নির্দেশনায় আমরা বাংলাদেশ জাতীয়তাবাদী দলকে প্রতিষ্ঠিত করার জন্য নিরলসভাবে কাজ করছি।